হ্যালো বন্ধুরা, দেখেন আপনারা পায়জামার নিচে কুচি দিয়ে কীভাবে সিলাবেন। প্রথমেই কাপড়টা দুই পাল্লা করে দিয়ে ভেঙে নেবেন। তারপর হলো বিস্তারিত আয়রন করে ভাঙতে পারেন আপনারা, আবার হাতেও ভাঙতে পারেন। হাতে ভাঙলে আপনাদের একটু কষ্ট হবে, কিন্তু হলো যদি এই আপনার আয়রন করে ভাঙেন সহজ হবে জিনিসটা। তারপর হলো আপনারা কুচিটা দেখা যায় অনেকেই পারে না কুচিটা দিতে, এই কষ্ট হয়ে যায়। এই যে আপনার এভাবে কুচি উঠাবেন, নিচেগুলো আপনার দেখা যায় হলো সুন্দর হবে। এটা একটা নিচের সেলোয়ারের ডিজাইন, আপনারা সেলোয়ারটা লাগাবেন। তারপর আপনারা এই যে সেলোয়ারের নিচের ডিজাইনটা, নিচের অংশটুকু নেবেন, নেওয়ার পর নিচে নেওয়ার পর তারপর হলো আপনাদের এই যে সেলোয়ারের নিচে অংশ লাগাবেন এভাবে, এভাবে সিলিতে লাগাবেন, সিলি দিয়ে লাগাই দিবেন। তারপর আপনার লক মেশিন থাকলে লক করে নেবেন। সিলি হয়ে গেল আপনার। এক ইঞ্চি পরিমাণ কাপড়টা কাটবেন যাতে আপনার ডবল ভাঙা থাকে, দুই ইঞ্চি থাকে। তারপর উল্টে এসে একটা উপরে চাপ সেলি দিবেন। চাপ সেলি দিলে আপনার জিনিসটা সুন্দর হয়ে বসবে। তাহলে আপনাদের জন্য আর ইজি হয়ে যাবে। পরে আয়রন করে আপনার কাপড়টা বসিয়ে নেবেন, তাহলে জিনিসটা সুন্দর হয়ে যাবে। আপনার একদম শর্টকাটের ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন। এগুলো হলো আপনার দুই হাজার চব্বিশ সালে। এটা আপনার যে কোনো ধরনের সেলোয়ারের ভিতরে ইউজ করতে পারেন। নিচে নিচের অংশটুকু আপনার দেখা যায় আপনার লুজ পায়জামার ভিতরে, প্যান্ট কাটিং সেলোয়ারের ভিতরে, যে কোনো সেলোয়ারের ভিতরে আপনার এই ডিজাইনটা ইউজ করতে পারেন। দেখেন একদম কত সুন্দর করে মেন করে বসে গেছে, মেন হয়ে বসে গেছে সুন্দর করে।
ভাই দিলাম। এই দেন।